জাম্বুরা দিয়ে এত মজার একটা রেসিপি বানিয়েছি যে খেলে শুধু খেতেই ইচ্ছে করে। হ্যাঁ, আমি ঠিকই বলছি, ভুল শুনছেন না, এটা জাম্বুরা দিয়েই তৈরি করে হয়েছে। তো ফুল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে দেখে নিন কতটা সুন্দর আর কতটা লোভনীয়, যাকে দিবেন সেই খুশি হয়ে যাবে। আর খুবই সহজ ঘরোয়াভাবে এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আর একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কন্টিনিউ করবেন, স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো একটা কেটে আপনাদের সাথে শেয়ার করছি যে ভিতরটা কতটা সুন্দর। দেখেন, বাচ্চারা তো পেলে একদমই খুশি হয়ে যায়, এতটাই মজার। তো এখানে আমি নিব হচ্ছে 1 কাপ দুধ নিলাম আমি, আর দিয়ে দেবো হচ্ছে আরও হাফ কাপ, মানে 1.5 কাপের মতো আমি দুধ নিয়েছি। তো যেহেতু মিষ্টিটা আমি খুব বেশি করব না, তো এখানে আমি দিয়েছি হচ্ছে আতপ চাউলের গুঁড়ো দিয়েছি হাফ কাপ, আর কর্নফ্লাওয়ার দিয়েছি আমি 1/4 কাপ, চিনি দিয়েছি আমি হাফ কাপ। চিনিটা কম অথবা বেশি করে দিতে পারবেন। তো এখানে দিলাম আমি 1 চিমটি লবণ, আর বাটার নিয়েছি 2 টেবিল চামচ, এটা আমার পরবর্তীতে লাগবে। তো প্রথমে আমি সবগুলো জিনিস আমি এভাবে ভালো করে মিশিয়ে নিব। তো মিশিয়ে নেওয়ার পরে আমি কিন্তু চুলায় চলে আসছি। চুলাটা মিডিয়ামে রেখে অনবরত নাড়তে থাকবো, একদমই কিন্তু নাড়া বন্ধ করা যাবে না। তো 2-3 মিনিটের মধ্যেই আঠালো হয়ে আসবে, আঠালো একটা ডো তৈরি হবে। আস্তে আস্তে নাড়তে নাড়তে দেখবেন যে চোখের পলকেই ডোটা একদম আঠালো হয়ে গেছে। তো এভাবে আমি নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি যে বাটারটুকু দেখিয়েছিলাম সেটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আবারও ভালো করে মথে নিচ্ছি। আর এই ডোটা যত ভালো করে মথে নেবেন এটা খেতে কিন্তু ততটাই ভালো হবে। তো আমি এখানে নিয়েছি একটা জাম্বুরা, দেখতেই পাচ্ছেন জাম্বুরাটা আমি কেটে নিচ্ছি, ভিতরের অংশগুলো আমি দানাগুলো বের করে নিব। আর ভিডিও আসলে অনেক বড় হয়ে যায়, যার কারণে আমি কেটে কেটে আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখানে নিয়েছি কেকের ক্রিম, আমরা কেকের যে ক্রিমটা ইউজ করি সেটা আমি ক্রিমটা রেডি করে নিচ্ছি। এটা কিন্তু অন্য কিছু দিয়েও আপনি খেয়ে ফেলতে পারবেন, যেহেতু এটা আর পরে রান্না করা হবে না, তো তার জন্য আমি দুই হাতে কিন্তু গ্লাভস পরে নিয়েছি। আর যদি গ্লাভস না থাকে অবশ্যই পরিষ্কার হাতে কাজটা করবেন। আমি একটুখানি ফুড কালার দিয়ে দিলাম, যেহেতু জাম্বুরা দিয়ে করব তো আমি চেয়েছি যে জাম্বুরার যে কালারটা ওই কালারটা দেওয়ার চেষ্টা করেছি আর কি। তো ভালো করে মথে নেওয়ার পরে দেখবেন ভিতরে যেন কোনো লাম্পস না থাকে, তাহলে ফিনিশিংটা ভালো আসবে না। তো আমি আমার সাইজ মতো কেটে নিচ্ছি।
আপনারা আপনাদের সাইজ মতো কেটে নেবেন। তো একটা লেচি নিয়ে আমি এভাবে বেলে নিচ্ছি। আর এটা কিন্তু আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, অন্য কিছু নেবেন না, কারণ কর্নফ্লাওয়ার কিন্তু কাঁচা অবস্থায়ও খাওয়া যায়, এটা সমস্যা হয় না। অবশ্যই কর্নফ্লাওয়ার দিয়েই কাজটা করবেন। আর ছোট একটা বাটি নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমি একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিলাম যেন তলাতে লেগে না যায়। তো বাটির মধ্যে আমি ভালো করে বসিয়ে দিলাম। দেওয়ার পরে আমি পাইপিং ব্যাগের ভিতরে যে কেকের হুইপ ক্রিমটা এর মধ্যে ভরে রেখে দিয়েছিলাম, এটা আমি ছড়িয়ে দিলাম কিছুটা। দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব হচ্ছে জাম্বুরা। দেখতেই পাচ্ছেন এইটা কিন্তু সব রকমের ফল দিয়েই করা যায়, আবার না দিলেও কোনো সমস্যা নেই, শুধু ক্রিম দিয়েও করা যায়। তো চারপাশ থেকে মুখটা এনে আমি শুধু বন্ধ করে দিব, আর কোনো কাজ নেই। কাপকেকের যে পেপার মোল্ডটা থাকে তার মধ্যে আমি ঢেলে দিলাম। তো আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি বোঝার সুবিধার জন্য। খুবই সহজ আর নতুন একটা ইউনিক রেসিপি, যেহেতু খেতে কিন্তু অসম্ভব মজার। এটা হচ্ছে একটা বিদেশি খাবার, এটার নাম হচ্ছে মোচি। তো সেই মোচিটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এভাবেই আমি সবগুলো রেডি করে নিচ্ছি। তো রেডি করে নেওয়ার পরে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব হচ্ছে 2 থেকে 3 ঘন্টা। 2 থেকে 3 ঘন্টা পরে কিন্তু আমি বের করে নিয়েছি। আর উপরে যে কর্নফ্লাওয়ারগুলো থাকে সেগুলো একটু ব্রাশ দিয়ে পরিষ্কার করে নেবেন অথবা টিস্যু দিয়ে। তো এখানে আমি কিছুটা ক্রিম ছড়িয়ে দিলাম, দিয়ে উপরে একটু দেখার সৌন্দর্যের জন্য আমি দিয়ে দিচ্ছি হচ্ছে জাম্বুরার যে কুয়াগুলো থাকে সেগুলো। এটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। তো এই তো হয়ে গেছে আমার মোচি, অসম্ভব মজার আর লোভনীয় একটা রেসিপি। ইচ্ছা করলে বানিয়ে নিতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য।